আমরা সর্বদাই আল্লাহকে ডাকি কিন্তু তিনি আমাদের ডাকে সাড়া দেন না কেন এর কারণ কি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় দর্শক আমাদের সবার মনে প্রায় একটা প্রশ্ন জাগে আমরা আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাই কখনো টাকা পয়সা চাই কখনো চাকরি বাকরি চাই কখনো ব্যবসায় উন্নতি চাই কখনো সন্তান সন্ততি চাই কখনো বিপদ রোগ বালাই থেকে মুক্তি চাই আবার কখনও সুখ শান্তি চাই এভাবে আমরা নানা কারণে আল্লাহর কাছে প্রার্থনা করি সর্বদাই আল্লাহকে ডাকি। কিন্তু মনে হয় তিনি আমাদের এসব দোয়া কবুল করেন না আমাদের ডাকে সাড়া দেন না প্রখ্যাত বুজুর্গ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলেহেকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ কেন আমাদের ডাকে সাড়া দেন না এর কারণ কি কেন তিনি আমাদের ডাকে সাড়া দেন না কেন আমাদের দোয়া কবুল করেন না আজকের আলোচনায় কোরআন সুন্না এবং বুজুর্গদের গভীর উপলব্ধির ভিত্তিতে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ আমাদের ডাকে কিভাবে সাড়া দেন প্রিয় দর্শক কোরআনুল করিমের সবচেয়ে সুন্দর আয়াতগুলোর মধ্যে একটি হচ্ছে সুরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত এই আয়াতে তালা বলছেন তিনি আমাদের কত কাছের কত আপন আমাদের ডাকে সাড়া দিতে কত ব্যাকুল আমাদের কাছে তিনি কত আশা করেন যেন আমরা শুধুই তাকেই ডাকি এর স্বাদ হচ্ছে

অবশ্যই আমি কাছেই আছি আমাকে যে ডাকে আমি তার ডাকে সাড়া দেই যখনই সে ডাকে সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দিতে চেষ্টা করে এবং আমার উপর বিশ্বাস রাখে যেন তারা সঠিক পথ পেতে পারে প্রিয় দর্শক লক্ষ্য করে শুনুন এখানে আল্লাহ তারা বলছেন যখনই আমার বান্দা আমাকে ডাকে তিনি বলেননি যদি সে ডাকে বরং তিনি বলেছেন যখনই তারা আমাকে ডাকে তখনই আমি সাড়া দেই আল্লাহ যেন অপেক্ষা করছেন কখন আমরা তাকে ডাকবো তিনি তো আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আমরাই বরং তার সাথে কথা বলছি না তাকে ডাকছি না আমরা গিয়ে অফিসের বসের কাছে অন্যায় তদবির করছি প্রমোশনের জন্যে আত্মীয়ের কাছে গিয়ে অন্যায় সুপারিশ চাচ্ছি চাকরির জন্য পীরের কাছে গিয়ে হাজার টাকার দক্ষিণা দিয়ে সন্তান চাচ্ছি মন্ত্রীর কাছে গিয়ে সরকারি প্রজেক্টের কন্ট্রাক্টের জন্য দরাদরি করছি ডাক্তারের কাছে আর্তনাদ করছি ও ডাক্তার ওকে ওকে বাঁচান আপনি স্যার আর কেউ ওকে বাঁচাতে পারবে না আমরা এদেরকে যে ক্ষমতা দিচ্ছি সেই ক্ষমতা তাদের নেই তারপরও তাদের কাছে আমরা কত অনুনয় বিনয় করছি অথচ যিনি একমাত্র দেওয়ার ক্ষমতা রাখেন তাকে আমরা ডাকছি না না অন্য কেউ নয় বরং তোমরা শুধুমাত্র তাকেই ডাকো তাহলে তিনি তোমাদেরকে সেই পরিস্থিতি থেকে বের করে আনবেন যা তোমাদেরকে তাকে ডাকতে বাধ্য করেছে যদি তিনি তা ইচ্ছা করেন আর তখনই তোমরা ওদেরকে ভুলে যাবে যাদেরকে তোমরা তার জায়গা দিয়ে দিয়েছিলে আল্লাহ সবসময় কাছেই আছেন সুপ্রিয় দর্শক আল্লাহ সবসময় আমাদের কাছে আছেন কিন্তু আমরা তাঁর এবং আমাদের মধ্যে নানা ধরনের দেওয়াল তৈরি করেছি আমরা মনে করি সরাসরি আল্লাহর কাছে চাইলে হবে না একটা তাবিজ পড়তে হবে গলায় কিছু একটা ঝুলাতে হবে কাউকে ভাড়া করে এনে মাইক বাজিয়ে কোরআন খতম করতে হবে তারপরে চাইতে হবে এর আগে চাইলে হবে না পীর বাবার দরবারে গিয়ে আর্জি পেশ করতে হবে শুধু নামাজের দোয়া করলে হবে না মসজিদের ইমামকে দিয়ে বলাতে হবে আমি নিজে বললে হবে না কারণ আমার অনেক পাপ এভাবে আমরা নিজেরাই আল্লাহকে ঠেলে দূরে সরিয়ে দিয়েছি আমাদের জীবনে আল্লাহ আর প্রতি মুহূর্তের সাথী নন বরং বছর একদিন সারা রাত নফল নামাজেই শুধুমাত্র তাকে কাছে মনে হয় সপ্তাহে একদিন মসজিদে দশ মিনিটের জন্য তাকে আমরা কাছে মনে করি আর বাকি দিনগুলো এড়িয়ে চলি পবিত্র কোরআনে আল্লাহ তোমাদের প্রভুকে ডাকো হয়ে একান্ত গোপনে এভাবে আল্লাহর সাথে আমরা নিজেরাই এক ধরনের কৃত্রিম সম্পর্ক তৈরি করেছি এই কৃত্রিম সম্পর্কের কারণে আল্লাহ আর আমাদের সুখ দুঃখের সাথী নন বরং বড় ধরনের বিপদে পড়লেই শুধুমাত্র তার কথা মনে হয় অথচ আল্লাহ এই আয়াতে আমাদেরকে বলছেন অবশ্যই তিনি সব সময় আমাদের কাছে আছেন তিনি কখনোই আমাদের থেকে দূরে চলে যান না আমরা যেন বিনম্র হয়ে একান্ত গোপনে আল্লাহর কাছে চাই আয়াতটি কিন্তু এমন নয় যে আমার বান্দরা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তাদেরকে বলে দাও আমি কাছে আছি এখানে মানুষ রসুল সাল্লাহসাল্লামের নিকট আল্লাহর সম্পর্কে জিজ্ঞাসা করছে কিন্তু আল্লাহ রসুলকে উত্তর দিতে না বলে নিজে থেকেই উত্তর দিচ্ছেন শুধু তাই নয় আয়াতে তিনি বারবার আমি বলছেন সরাসরি নিজেকে সম্বন্ধ করে বলছেন আমার বান্দারা আমার ব্যাপারে আমি কাছে আছি আল কোরআনে এটা বিরল কোরআনে সাধারণত আল্লাহ তার সম্মান বজায় রেখে আরবিতে আমরা হিন্দি বা উর্দুতে হাম ব্যবহার করেন এটি তার সম্মান এবং দূরত্ব দুটোই নির্দেশ করে কিন্তু এই আয়াতে তিনি তার বান্দাদের নিজে থেকে উত্তর দিচ্ছেন বিরল আমি শব্দটি বারবার ব্যবহার করছেন যেন আমরা উপলব্ধি করি যে আমাদেরকে তিনি কত কাছের মনে করেন তিনি আমাদেরকে কত ভালোবাসেন তিনি কত আশা করেন আমরা যেন সরাসরি তার কাছেই চাই অনেক সময় আমরা ভাবি আল্লাহ কি আর আমার মতো পাপি বান্দার ডাক শুনবেন তিনি শুনবেন হাজি সাহেবের দোয়া মসজিদের ইমামের দোয়া মাওলানা মুক্তি সাহেবদের দোয়া আমার মতো মামুলি বান্দার দোয়া কি তিনি শুনবেন এই আয়াতে আল্লাহ বলছেন যেই তাকে ডাকে তিনি তার ডাকেই সাড়া দেন এখানে তিনি বিশেষভাবে বলছেন আদ্যায়ী অর্থাৎ যে তাকে ডাকছে তাকে তিনি বিশেষভাবে চিহ্নিত করেছেন আদ্যায়ী বা আহ্বানকারী হিসেবে আর তার কাছে সেই লক্ষ কোটি মানুষের ভিড়ে মামুলি কেউ একজন নয় বরং সে বিশেষ একজন দায়ী আমরা যখন আল্লাহকে ডাকি তার কাছে প্রার্থনা করি তখন আল্লাহ লক্ষ কোটি মানুষের ভিড়েও আমাদের প্রত্যেককে বিশেষভাবে চিহ্নিত করেন আমরা প্রত্যেকে তার পুরো মনোযোগ পাই তিনি একনিষ্ঠ হয়ে আমাদের প্রত্যেকের ডাক শোনেন আমরা অনেক সময় মনে করি আল্লাহ এত বড়ো মহাবিশ্ব চালাচ্ছেন কত কোটি কোটি সৃষ্টি তার তার কি আর আমার কথা শোনার সময় আছে এই ধরনের চিন্তা মানুষের নির্বুদ্ধিতা বা সীমাবদ্ধতা ছাড়া কিছু নয় আমরা মনে করছি আল্লাহর মনোযোগ দেওয়ার ক্ষমতা একটা সীমা আছে তিনি প্রতিটি মানুষকে ঠিকমতো খেয়াল করতে পারেন না বা তার মনোযোগ কম বেশি হয় মুখে না বললেও আমরা অনেকেই আমাদের চিন্তা কাজের মধ্যে দিয়ে অনেক সময় দেখিয়ে দেই আল্লাহ বোধহয় আমাকে এখন আর খেয়াল করছেন না বা আমার দোয়া ঠিক শুনছেন না তখন আমরা তাকে ঠিকমতো শোনানোর জন্য তাবিজ পড়ি ঘরের দেওয়ালে কোরআনের সুরা ঝুলাই হাজি সাহেবের কাছে গিয়ে দোয়া করতে বলি আল্লাহ সম্পর্কে কতই না অপমানজনক ধারণা আমাদের যখনই ডাকি তখনই সারা দেন এই আয়াতে আরেকটি লক্ষ্য করার মতো ব্যাপার হলো এখানে আল্লাহ বিশেষভাবে বলছেন তাকে ডাকার জন্য কোনো উপলক্ষ দরকার নেই তিনি মানুষের ডাকে সব সময় সাড়া দেন শুক্রবারের জুমায় তাকে ডাকলে তিনি সাড়া দেন শনিবারে রাতে ডাকলেও তিনি তাকে সাড়া দেন অন্যান্য ধর্মের মতো তিনি আমাদের কাছে শুধু বিশেষ কিছু মুহূর্তে উপস্থিত থাকেন না আমাদের জন্য তার দরজা সব সময়ই খোলা আমরা যেন কখনই এমনটা না ভাবি যে একটা জরুরি দরকারে আল্লাহর কাছে দোয়া করা দরকার সবে তার দাসুক তখন করব। এর আগে করলে খুব একটা লাভ হবে না সেদিন পর্যন্ত আমরা বাঁচবো তার কোনো নিশ্চয়তা নেই আর এই কারণেই যে কোনো সময় দোয়া করতে আল্লাহ বলেছেন তিনি আয়াতটি যেই আমাকে ডাকবে তার ডাকেই আমি সাড়া দিই বলেই শেষ করে দিতে পারতেন তা না করে তিনি বিশেষভাবে যোগ করেছেন যখনই সে ডাকে সুতরাং তারাও যেন সাড়া দিতে চেষ্টা করে সুপ্রিয় দর্শক আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবেন কি না এর জন্য তিনি আমাদেরকে একটা শর্ত দিয়ে দিয়েছেন আমাদেরকে তার কথা শুনতে হবে কোটি টাকার ঘুষ খেয়ে হারাম টাকায় হজে গিয়ে চোখের পানি নাকের পানি একাকার করে আল্লাহর কাছে চাইলে সেটা তার ডাকে সাড়া দেওয়া হলো না দিনে পাঁচ অক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়ে শুধু শুক্রবার জুমাই গিয়ে হাত তুললে তার ডাকে সাড়া দেওয়া হলো না গরিব আত্মীয় স্বজনদের কোনো খবর না রেখে এলাকার এতিমদের জন্য কিছু না করে সারাদিন নিজের ব্যবসার জন্য দোয়া করলে তার ডাকে সাড়া দেওয়া হলো না আমাদেরকে তার ডাকে সাড়া দিতে হবে তবেই

আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো সাবধান যারা অহংকারের কারণে আমাকে ডাকে না তারা অবশ্যই অপমানিত হয়ে জাহান নামে প্রবেশ করবে সুরা বাকারার আলোচ্য আয়াতে আল্লাহ যদি বলতেন সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় তাহলে সর্বনাশ হয়ে যেত আমরা তখন আর তার কাছে কিছু চেয়ে পাওয়ার আশা করতে পারতাম না কারণ আমরা প্রত্যেকেই জীবনে বহুবার তার কথা শুনিনি বহুবার তার অবাধ্য হয়েছি আমাদের কথা কাজ চিন্তার মাধ্যমে বহুবার তার অবাধ্যতা করেছি বরং আল্লাহতালা বলছেন সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দিতে চেষ্টা করে আমরা যেন অন্তত আন্তরিক চেষ্টাটা করি তার কথা শোনার আমাদের চেষ্টাটাই যথেষ্ট তার কাছে তাহলেই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন আর কোনো শর্ত তিনি আমাদেরকে দেননি তার কাছে চাওয়াটা তিনি আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছেন তারপরেও আমরা কোনো কিছু দরকার হলে তার কাছে দোয়া করি না বরং অন্য কারো কাছে ধর্না দেই অন্য কিছুর নিকট ধর্না দেই আমার উপর বিশ্বাস রাখে প্রিয় দর্শক সুরা সুরাবাকার আয়াতে করিমার এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ বলছেন যদি আমরা তার সাড়া পাওয়ার আশা রাখি তাহলে যেন তার প্রতি বিশ্বাস রাখি অবশ্যই আমাদের জন্য যা ভালো সেটাই তিনি আমাদেরকে দেবেন অনেকেই কয়েকদিন দোয়া করে হতাশ হয়ে অভিযোগ করেন আল্লাহর কাছে কতই তো চাইলাম কই কিছুই তো পেলাম না অনেকে চাকরির জন্য কয়েক বছর দোয়া করে হতাশ হয়ে দোয়া করা ছেড়ে দেন অনেকে বিয়ের জন্য সুযোগ্য পাত্র পাত্রীর দোয়া করে হতাশ হয়ে যান অনেকে ব্যবসা ভালো হওয়ার জন্য দোয়া করে ফল না পেয়ে আশা ছেড়ে দেন এগুলো হচ্ছে ইমানের পরীক্ষা যেদিন আমরা আল্লাহর কাছে দোয়া করে আশা ছেড়ে দেই অভিযোগ করি সেই দিন আমরা ইমানের পরীক্ষায় হেরে যাই আসলে আমাদের আল্লাহর উপর আসলে দৃঢ় বিশ্বাস ছিল না তিনি সত্যি আমাদেরকে দেবেন বা আমার জন্য যেটা সবচেয়ে ভালো সেটাই তিনি দেবেন সত্যি যদি বিশ্বাস থাকত তাহলে আমরা কোনোদিন অভিযোগ করতাম না আমাদের অভিযোগই আমাদের ইমানের শূন্যতা প্রকাশ করে দেয় অনেক সময় আমরা ঠিক যা চাই সেটা না পেলে মনে করি আল্লাহ আমাদের দোয়া শুনছেন না অথচ আল্লাহ তিনভাবে আমাদের দোয়ার উত্তর দেন আমরা যা চাই ঠিক সেটা দুনিয়াতে দিয়ে দেন আমরা যা চাই সেটাতে আমাদের কল্যাণ না থাকলে তার থেকে ভালো কিছু দেন দুনিয়াতে না দিয়ে আখেরাতে প্রতিদান দেন অথবা সমপরিমাণ পরিমাণ গোনা মাপ করে দেন সুতরাং আমরা যখন কোনো কিছু চেয়েও পাই না আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ ঠিকই শুনছেন আমাদের চাওয়া কিন্তু তিনি অন্য কিছু দিয়ে আমাদের চাওয়ার উত্তর দিয়েছেন সেটা হয়তো দুনিয়ার জীবনেই দিয়েছেন যা আমি ভালো করে ভেবে দেখিনি বা এখনো উপলব্ধি করিনি অথবা তিনি এর প্রতিদান আমাকে আখেরাতে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন আমি যা চেয়েছি তার বিনিময়ে আমি কিছু না কিছু পাবই যদি তিনি ইচ্ছা করেন যেমন কেউ একজন অনেক দোয়া করছে যেন চাকরিতে প্রমোশন হয় এর জন্য সে সব রকম চেষ্টাও করেছে ঠিকমতো নামাজ রোজা জাকা তাতে করেছে চেষ্টা করেছে কোরআন অনুসারে নিজের জীবন চালানোর একই সাথে চাকরিতে যথাসাধ্য নিষ্ঠার সাথে কাজ করেছে যেন তার পারফরম্যান্স নিয়ে কোনো অভিযোগ না থাকে কিন্তু তারপরেও তার প্রমোশন না হয়ে তার এক শত্রু কলিগের প্রমোশন হল তার উপর দেখা গেল তার স্ত্রী গর্ভবতী হয়ে গেলেন এত বড় বাড়তি খরচ কিভাবে চালাবেন সেই দুশ্চিন্তায় তার রাতে ঘুম হয় না এই ধরনের পরিস্থিতিতে পড়ে অনেকেই আল্লাহর উপর আশা হারিয়ে ফেলেন তারা ভেবে দেখেন না যে সেই প্রমোশনটা হলে তাকে প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত অফিসের পেছনে ছুটতে হতো অতিরিক্ত দায়িত্ব কাঁধে নিয়ে প্রায়ই নামাজ ছুটে যেত পরিবারের সাথে সময় দিতে পারতেন না তার ছেলে মেয়েগুলো উচ্ছন্নে যেত উপরের পথে নানা ধরনের অন্যায় সিদ্ধান্ত নিতে হতো যার কারণে তার আয় রোজগার হারাম হয়ে যেত বিশাল পরিমাণের হারাম সম্পত্তি নিয়ে চাকরি জীবন শেষ করতে হতো এইসব ক্ষতি থেকে আল্লাহ তাকে বাঁচালেন তার দোয়ার উত্তরে চাকরিতে প্রমোশন না দিয়ে দেখা গেল তার সন্তানদের সে বছর কোনো অসুখী হল না তার স্ত্রীর ডেলিভারিতে কোনো বাড়তি খরচ হলো না বাড়ির দেওয়ালের আস্তর খসে পড়ে মেরামতের হাজার হাজার টাকা খরচ করতে হলো না শুধু তাই না তার যে সন্তানটি হলো সেই সন্তান বড় হয়ে বিপুল হালাল সম্পত্তির মালিক হয়ে বাবা মাকে নিয়ে সুখের শান্তিতে বাস করতে লাগলো সেই সন্তানকে নিয়ে বাবা মার সে কি গর্ব এইসব কিছু সে পেলো তার দোয়ার উত্তর হিসেবে সে যা চেয়েছিল স্বচ্ছলতা সম্মান শান্তি সে আসল চাওয়া আল্লাহ তাকে ঠিকই দিলেন কিন্তু অন্যভাবে এমনভাবে দিলেন যেটা তার জন্য সবচেয়ে ভালো হলো চাকরিতে প্রমোশন তাকে এগুলো এনে দিতে পারত না কিন্তু আফসোস চাকরিতে প্রমোশনের দোয়া কবুল না হওয়ায় সে এইসবের কিছুই বুঝল না বোঝার চেষ্টাও করল না যেন তারা সঠিক পথ পেতে পারে সুপ্রিয় দর্শক সঠিক পথে দিক নির্দেশনা পাওয়াই হলো আসল কথা আল্লাহর কাছে আমাদের যত চাওয়া আছে তার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে সঠিক পথে চলতে পারা কারণ সঠিক পথের গন্তব্য হচ্ছে জান্নাত যারা দুনিয়াতে সঠিক পথ খুঁজে পেয়েছে তারা আল্লাহর অনুগ্রহে শেষ পর্যন্ত জান্নাতে গিয়ে পৌঁছবে জান্নাতে গিয়ে পৌঁছলে সারা জীবনে যত চাওয়া পাওয়ার ইচ্ছা ছিল সব সেখানে মনে করা মাত্র এসে হাজির হবে আর সবচেয়ে বড় পাওয়া হবে সেখানে গিয়ে আমরা আল্লাহকে সচক্ষে দেখতে পাব সারা জীবন যাকে না দেখে দেখেছি তাকে নিজের চোখে দেখতে পাবো এর চেয়ে বড়ো পাওয়ার কিছু হতে পারে হতে পারে না আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে ডাকে সাড়া না দেওয়ার কারণ বোঝার তফিক দান করুন দোয়া কবুল না হওয়ার কারণ বোঝার তফিক দান করুন সঠিক পদ্ধতিতে তাকে ডাকার তফিক দান করুন সারা পাওয়ার মতো করে তাকে ডাকার তফিক দান করুন আমিন সুপ্রিয় দর্শক কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন জাজা কমুল্লা